আজান চলাকালীন যে কাজগুলো অবশ্যই করবেন এবং যে কাজগুলো অবশ্যই করবেন না, চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুগণ, পৃথিবীর সবচেয়ে সুমধুর ধ্বনির নাম হচ্ছে আজান। এটি মুসলিম অমুসলিম নির্বিশেষে কোটি মানুষের উপলব্ধি। ইন্টারনেটে এমন অজস্র ভিডিও রয়েছে যেখানে দেখা যায় একজন অমুসলিমও এর বাণী শুনে মন্ত্রমুগ্ধ হয়েছেন। আর হবে নাই বা কেন? আজান তো সৃষ্টির প্রতি মহান সৃষ্টিকর্তা ও পালনকর্তার আহ্বান। একজন মানুষকে যখন তার মালিকের প্রতি আহ্বান করা হয়, তার উপলব্ধি তখন কেমন হতে পারে তা আজানের আওয়াজ শুধু মুসলমানদের অন্তরেই নাড়া দেয় না, বরং এটি অমুসলিমের অন্তরকেও আকর্ষণ করে। যুগে যুগে যার অজস্র উদাহরণ রয়েছে। হ্যাঁ, হিংসুক ও নিন্দুকদের কথা ভিন্ন। আল্লাহর ভাষা অনুযায়ী যার অন্তরে আল্লাহ তাআলা মোহর মেরে দেয়, সে হেদায়েতের আলো থেকে বঞ্চিত হবে। তাই ইসলামে আজানের বিশেষ গুরুত্ব রয়েছে। আজান শুনে আজানের জবাব দেওয়ার রয়েছে বিশেষ গুরুত্ব। আজান শ্রবণকারীরও মৌখিকভাবে আজানের উত্তর দেওয়া সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা আজান শুনবে এর জবাবে মুয়াজ্জিনের অনুরূপ তোমরাও বলবে। আজানের জবাব দেওয়ার পদ্ধতিগুলো আমাদের জানা রয়েছে। মুয়াজ্জিন প্রত্যেকটি বাক্য বলে থামার পর শ্রোতা ওই বাক্যটিকে নিজেও অনুরূপভাবে বলবে। কিন্তু মুয়াজ্জিন হাইয়া আলা সলা এবং হাইয়া আলাল ফালা বলার সময় শ্রোতারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে। এটাই বিশুদ্ধ অভিমত। সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর তিনশো পঁচাশি। তবে কোনো কোনো বর্ণনায় হাইয়া আলা সলা ও হাইয়া আলাল ফালা বলার সময়ও মুয়াজ্জিন অনুরূপ বলার অনুমতি দেওয়া হয়েছে। কিতাবুদ দোয়া, তাবরানি, হাদিস নম্বর চারশো আটান্ন। আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাবে ইসলামী ফিকহের বিভিন্ন কিতাবের বর্ণনা মতে ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাবে সাদাক্তা ওয়া বারাক্তা বলতে হবে। আসসালাতু খায়রুম মিনান নাওম শব্দের অর্থ হলো ঘুম থেকে নামাজ উত্তম। কিন্তু হাদিস ও সুন্নাহে এর কোনো প্রমাণ না পাওয়া যাওয়ায় বিশুদ্ধ মত অনুসারে আসসালাতু খায়রুম মিনান নাওমের জবাবে মুয়াজ্জিনের অনুরূপ আসসালাতু খায়রুম মিনান নাওম বলাই উত্তম। কেননা হাদিস শরীফে এসেছে আজানের জবাবে তোমরা মুয়াজ্জিনের অনুরূপ বলবে। প্রিয় বন্ধুগণ, প্রচারিত কিছু ভুল আছে, এরকম দুটি ভুলও আলোচনা করছি। কেউ কেউ আজানে আল্লাহু আকবার এর জবাবে জাল্লা জালালুহু পড়ে থাকে, এটি সুন্নাহ পরিপন্থী। অনেকে আজানের সময় জবাব দিতে গিয়ে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর জবাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকে, এটিও উচিত নয়। কেননা এ সময় দুরুদ পড়া নির্দেশ দেওয়া হয়নি, বরং তখনও মুয়াজ্জিনের অনুরূপ আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলাই শূন্য। আর এই দুরুদ পাঠ করা উচিত আজান শেষ হওয়ার পর। আমাদের দেশে আজানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় অনেকে বৃদ্ধাঙ্গুলে চুমু খেয়ে চোখে মুছে থাকে। কেউ কেউ তো আবার সঙ্গে সঙ্গে কুররাতা আইনি এই দোয়া পড়ে থাকে, অথচ ইসলামী শরীয়তে এর কোনো প্রমাণ নেই, সুতরাং এটি বর্জনীয়। প্রসিদ্ধ আছে, আজানের জবাব না দিলে বা আজানের সময় কথা বললে বেঈমান হয়ে যায় কিংবা বেঈমান অবস্থায় মারা যাওয়ার ভয় আছে। এইরূপ কোনো বর্ণনা হাদিসের কিতাবে নেই, সুতরাং এটিও ভ্রান্ত বিশ্বাস। তবে আজানের সময় চুপ থাকতে হবে। যারা আজানের জবাব দেবে না, অর্থাৎ যারাকে আজানের জবাব দিতে হবে না, তারা হলো নামাজ আদায়কারী, পানাহার অবস্থায়, ইস্তেঞ্জাকারী ইত্যাদি সময়ে আজানের জবাব দেওয়া যাবে না। তবে অনেক আলেমদের মতে আজানের পরক্ষণে যদি উল্লেখিত কাজ থেকে অবসর হয় তাহলে সঙ্গে সঙ্গে আজানের জবাব দিয়ে দেওয়াই উত্তম। কোরআন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াত সাময়িক বন্ধ রেখে আজানের জবাব দেওয়া উত্তম। জুমার দ্বিতীয় আজানের জবাব। জুমার দ্বিতীয় আজান এর সময় যখন খতিব সাহেব মেম্বারে উপবিষ্ট থাকেন তখন ফিকাহবিদদের নির্ভরযোগ্য মত অনুযায়ী জুম্মার দ্বিতীয় আজানের জবাব মৌখিক না দেওয়াটাই উত্তম। তা সত্ত্বেও কেউ যদি যেতে চায় তাহলে মনে মনে এর জবাব দিতে পারে। আজানের সময় দুনিয়াবি কথা ও কাজে লিপ্ত থাকা আজানের সময় চুপ থাকাই সুন্নত। একান্ত প্রয়োজন না হলে সাধারণ দিনই ও দুনিয়াবি কথা ও কাজে লিপ্ত থাকা অনুচিত। বক্তৃতা বা সেমিনার চলাকালে আজান হলে সাময়িক তা স্থগিত রাখবে। ওয়াজ বা দিনই মাহফিল চলাকালীনও তা সাময়িক বন্ধ রেখে সবাইকে আজানের জবাব দেওয়াই উত্তম। মনে রাখতে হবে, একজন আজানের জবাব দিলে সবার পক্ষ থেকে তা আদায় হয়ে যায়, কেননা আজানের জবাব দেওয়া শ্রবণকারী মুসলমানদের জন্য সুন্নত। আর আজানের জবাব দেওয়া সুন্নতে কেফায়া। রেডিও টেলিভিশনের আজানের সরাসরি সম্প্রচার করা হলে তার জবাব দেওয়া সুন্নত, রেকর্ড করা হলে তার জবাব দেওয়া সুন্নত নয়। আজানের পর দুরূদ শরীফ ও দোয়া পাঠ করা সুন্নত। হাদিস শরীফে এর ফজিলত বর্ণিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটি পাঠ করবে তার জন্য আখিরাতে আমার সুপারিশ অবধারিত। বুখারী শরীফের হাদিস ছশো চোদ্দ নম্বর। অন্য একটি বর্ণনা রয়েছে, তোমরা মুআজ্জিনের অনুরূপ শব্দে আজানের জবাব দাও, অতএব দুরূদ পাঠ করো, এরপর আমার জন্য বেহেশতের সর্বোচ্চ সম্মানিত স্থানের জন্য দোয়া করো। আশা করি আল্লাহ তাআলা আমাকে সেই স্থান দান করবেন এবং যেই ব্যক্তি এই দোয়া করবে তার জন্য আখিরাতে আমার সুপারিশ অবধারিত হয়ে যায়। মুসলিম শরীফের হাদিস তিনশো চুরাশি। আজানের পর হাত তুলে মোনাজাত। আজানের পর দুরূদ শরীফ পড়ে একটি বিশেষ দোয়া পড়ার কথা হাদিস শরীফে রয়েছে। তবে আজানের পর হাত তুলে দোয়া পড়া ও মোনাজাত করার কথা কোথাও উল্লেখ নেই। আল্লাহুম্মা রব্বা হাজিহি দাওয়াতি তাম্মা, এই দোয়াটি শেষ পর্যন্ত পড়ার জন্য হাত তোলার প্রয়োজনীয়তা উল্লেখ করা নেই। আজানের মতো মুসল্লিদের একামতের জবাব দেওয়া মুস্তাহাব। একামতের জবাবে আজানের অনুরূপ শুধু একামতের মধ্যে কদ কামাতি সলা এর জবাবে আকামাহুল্লাহু আদামাহা বলবে। হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একামাত দিচ্ছিলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার সঙ্গে আজানের অনুরূপ উত্তর দিচ্ছেন এবং কদ কামাতি সলা বলার সময় তিনি আকামাল্লাহু ওয়া আদামাহা পাঠ করেছেন। প্রিয় বন্ধুগণ, আজানের সময় যদি আপনি সহবাস করেন তখন আপনি কি করবেন এই ব্যাপারে অনেক মতভেদ নেই, বরং সকলে ঐক্যমত্য পোষণ করেছেন যে যদি আপনি আজানের সময়ে সহবাসে লিপ্ত থাকেন তাহলে আপনাকে সে সময় আজানের উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং আপনি আপনার কাজ চালিয়ে যাবেন এবং সহবাস পরিপূর্ণ হওয়ার পর আপনি নির্জনে গিয়ে ইচ্ছা হলে আজানের জবাব দিবেন, কেননা এটি হলো সুন্নত, আপনার জন্য ওয়াজিব বা ফরজ নয়। অতএব এটি আপনার ইচ্ছা হলে আপনি করবেন।